অনার্স ডিগ্রি বা ফাজিল শিক্ষার্থীদের জন্য শিক্ষা সহায়তা ট্রাস্টের পক্ষ থেকে শিক্ষা উপবৃত্তির যেই আবেদনটা করার, সেটা কিভাবে আবেদন করতে হবে, কি সিস্টেম, কি প্রক্রিয়া, সবকিছু আজকে দেখিয়ে দেবো এবং হচ্ছে কি কি ডকুমেন্ট এখানে প্রয়োজন হবে সবকিছু আজকে বিস্তারিত আলোচনা করব। সেই জন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আমরা আবেদন করে আপনাদেরকে পুরো ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনারা আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়ায় আপনাদের কি কি প্রয়োজন হবে, ডকুমেন্টস সবগুলো আমাদের পুরো ভিডিও জুড়ে আপনারা দেখে বুঝতে পারবেন এবং হচ্ছে আমাদের ভিডিও দেখলে আপনারা ঘরে বসে আবেদনগুলো করতে পারবেন উপবৃত্তির জন্য। এখানে প্রায় দশ হাজার টাকা দেওয়া হবে শিক্ষা উপবৃত্তি, অনার্স ডিগ্রি বা ফাজিল যারা মাদ্রাসা লেভেলে তারাও পাবেন। এখানে হচ্ছে আবেদন করার পরে হচ্ছে আপনাদেরকে সিলেক্টেড করা হবে, সেখান থেকে হচ্ছে আপনাদের অর্থাৎ এই উপবৃত্তির টাকাগুলো দেওয়া হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আবেদনের মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer, electrical, electronic, house wiring, housekeeping ইত্যাদি, এগুলোর জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখানে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। আপনি চাইলে এই কাজটি আপনার হাতে থাকে স্মার্টফোনেও করতে পারেন। সেজন্য হচ্ছে আপনি চলে যাবেন গুগল ক্রোমে। সেখানে যাওয়ার পরে হচ্ছে সেখান থেকে একটু উপরের দিকে চলে যাবেন। উপরে আসার পরে থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, মেনুতে লেখা থাকবে ডেস্কটপ সাইট, সেখানে চেক মার্ক করে দিলে হচ্ছে আপনার গুগল ক্রোম আর হচ্ছে আমাদের কম্পিউটারে গুগল ক্রোম একই রকম দেখা যাবে। তখন হচ্ছে আপনি আমাদের সিস্টেমে আবেদনটা কমপ্লিট করতে পারবেন। তো আমরা হচ্ছে ব্রাউজারে চলে আসবো। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এখান থেকে লিখতে হবে শিক্ষা সহায়তা ট্রাস্ট আবেদন ফর্ম। তো আমরা এখান থেকে শিক্ষা সহায়তা ট্রাস্ট আবেদন ফর্ম লিখে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি শিক্ষা সহায়তা সিস্টেমে স্বাগতম, এখানে আমরা চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে নির্দেশিকা পড়ুন, ব্যবহার নির্দেশিকা, তারপর হচ্ছে প্রত্যয়ন অবলিক সুপারিশ। আপনারা এখান থেকে এই ফর্মগুলো ডাউনলোড করে নেবেন। তো ওয়েবসাইট আসার পরে হচ্ছে আবেদনের পূর্বে ব্যবহারের নির্দেশিকা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে প্রত্যয়নপত্র অবলিক সুপারিশ আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাদের পুরো ফর্মটা এখানে দেখাবে এবং হচ্ছে এই ফর্মটা দিয়ে আপনারা আবেদন করবেন। ভর্তি সহায়তা জন্য প্রত্যয়নপত্র, এটি হচ্ছে প্রত্যয়নপত্র এবং উপরে হচ্ছে ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন এবং হচ্ছে ভর্তি সহায়তার জন্য প্রত্যয়ন। এমন প্রত্যয়ন করা যাচ্ছে যে এই গ্রেড অর্থাৎ যারা হচ্ছে সরকারি চাকরিজীবী তাদের জন্য হচ্ছে এই প্রত্যয়নপত্রটি, আর যারা হচ্ছে শিক্ষার্থী শুধু জেনারেল শিক্ষার্থী আবেদন করবেন তাদের জন্য হচ্ছে এটা। এবং হচ্ছে যারা সরকারি চাকরিজীবীর সন্তান, চাকরিজীবীর সন্তানরা এটাও পূরণ করবেন, ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র এবং হচ্ছে আপনারা এই ভর্তি সহায়তার জন্য প্রত্যয়নপত্র এটা পূরণ করবেন, দুটা করবেন। আর যারা জেনারেল তারা শুধুমাত্র প্রথম পৃষ্ঠাটা করবেন, দ্বিতীয় পৃষ্ঠাটা করার প্রয়োজন নাই। তো এখান থেকে হচ্ছে আপনারা ডাউনলোড করে নিয়ে তারপর হচ্ছে আবেদন করুন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে আবেদন করুন অপশনে চলে যাব। আমরা যেহেতু একজন নতুন স্টুডেন্টের জন্য এই আবেদনটা করব, সেই সূত্রে হচ্ছে তার নামে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং হচ্ছে আপনারাও যারা নতুন আবেদন করবেন আপনারা এই সিস্টেমে আবেদনটা করতে পারেন। তো এখানে হচ্ছে প্রথমে আমরা কি করব, আমরা নিবন্ধন করুন পাশে যেই অপশনটা আছে এই পুরো বক্সের মধ্যে দেখতে পাচ্ছি নিবন্ধন করুন একটা আইকন এখানে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছি নিবন্ধন করুন। আমরা এই নিবন্ধন করুন অপশনে আমরা চলে যাব। আমরা এখান থেকে নিবন্ধন করুন অপশনে ক্লিক করলে আমরা এখানেও ক্লিক করতে পারি, অথবা হচ্ছে আপনারা উপর থেকে রেজিস্ট্রেশন করুন অপশনে আপনারা ক্লিক করতে পারেন। তো আমরা হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করে দিব। আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে হচ্ছে আপনাদেরকে নাম দিতে হবে। প্রথমে হচ্ছে নাম দিতে হবে, তারপর হচ্ছে অভিভাবকের নাম দিতে হবে। তো আমরা এখান থেকে শিক্ষার্থীর নামটা দিয়ে দিব। তবে এখানে যে ফর্মটা আমরা দেখতে পাচ্ছি ফর্মটা পূরণ করতে হবে বাংলায়, অবশ্যই পূরণ করতে হবে, সকল তথ্য ইউনিকোড বাংলায় পূরণ করতে হবে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে আপনি প্রথমে হচ্ছে নাম দিবেন, তারপর হচ্ছে দিতে হবে অভিভাবকের নাম, এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন নাম্বার সেই নাম্বার এখানে দিতে হবে, জন্ম সনদ নাম্বার দিন। তো আমরা এখান থেকে সতেরো ডিজিটের জন্ম সনদের যে নাম্বার সেটা এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে দিতে হবে জন্ম তারিখ এবং হচ্ছে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আমরা পর্যায়ক্রমে সকল কিছু আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে দিচ্ছি হচ্ছে অভিভাবকের নাম, এরপর হচ্ছে আমরা সতেরো ডিজিটের নাম্বারটা এখানে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে বিভাগ নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে পর্যায়ক্রমে বিভাগটা নির্বাচন করব। বিভাগটা নির্বাচন করে দিয়ে হচ্ছে আমরা জেলা, তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে উপজেলা। তো আমরা এখান থেকে উপজেলাটাও সিলেক্ট করব। তো এখান থেকে হচ্ছে আসার পর আমরা জেলাটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে উপজেলা। আমরা এখান থেকে উপজেলাটা সিলেক্ট করে দিব। আমরা উপজেলাটা সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে আমরা কোন ক্যাটাগরি সেটা নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে আমাদেরকে ইউনিয়ন অথবা ওয়ার্ডটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ইউনিয়নটা দিয়ে দিব। ইউনিয়নটা দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গ্রামের নামটাও দিতে হবে। তো আমরা এখান থেকে ইউনিয়নের নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচে আসার পরে হচ্ছে আমাদের যে সচল জিমেল অ্যাড্রেস সেই জিমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো এখান থেকে আমরা আমাদের সচল জিমেল অ্যাড্রেস এবং হচ্ছে সচল ফোন নাম্বার যে এই দুটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে আমাদের সচল জিমেল অ্যাড্রেস এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, খুবই স্ট্রং। মানে হচ্ছে এই পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন আট সংখ্যার উপরে প্লাস হচ্ছে অ্যাট the rate এবং হচ্ছে যে কোনো সংখ্যা এক্সট্রা সংখ্যা দিয়ে দেবেন, যাতে করে হচ্ছে পাসওয়ার্ডটি স্ট্রং হয়। তো আমরা হচ্ছে চলে যাব নিচের দিকে। এখানে আসার পর হচ্ছে আমি রোবট নই এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা চেক মার্ক করব, করে হচ্ছে আমরা নিবন্ধন করুন অপশনে ক্লিক করে দিব। সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ধরনের একটা মেসেজ দেখাবে। আপনি চাইলে আপনার জিমেল অ্যাড্রেস এবং হচ্ছে আপনার পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন, আর না চাইলে নেভারে ক্লিক করে দিবেন। আমরা সেভ করে রাখছি।
এখানে হচ্ছে সেভ করে রাখার পরে হচ্ছে আপনার ফোনে একটি কোড চলে যাবে, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাকে এই কোডটা এখানে দিতে হবে। কোডটা দিয়ে আপনি পুনরায় পুনরায় আমি রোবট নই এখানে ক্লিক করতে হবে। তো আমরা হচ্ছে কোডটি দিয়ে আমি রোবট নই এখানে ক্লিক করে জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে এবং হচ্ছে আমরা এখানে লগ ইন করতে পারি। জিমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করব। আমরা প্রবেশ করুন অপশনে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদের মূল অ্যাকাউন্টে আমাদেরকে নিয়ে যাবে এবং হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি স্নাতক প্রথম বর্ষ ভর্তি সহায়তা দুই হাজার পঁচিশ ছাব্বিশ আবেদনের বছর দুই হাজার পঁচিশ আমাদেরকে আবেদন করার জন্য আইকন দেওয়া হয়েছে। তো আমরা আবেদন অপশনে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনাকে দিতে হবে যে তথ্যগুলো, প্রথমে হচ্ছে আপনাকে ছবি আপলোড করতে হবে, শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করতে হবে, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন আপলোড করতে হবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র আপলোড করতে হবে। এই ডকুমেন্টগুলো আপনাকে অবশ্যই আপনাকে আগে থেকে স্ক্যান করে নিতে হবে এবং হচ্ছে স্পষ্টভাবে যাতে আসে সেটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্ট আপনি এমনভাবে তৈরি করবেন যাতে করে হচ্ছে ডকুমেন্টগুলোর কেবি থাকে অত্যন্ত কম, একশো কেবি নিচে থাকলে বেটার হয়, আর যদি আপনার বেশি থাকে তাহলে হচ্ছে নাও গ্রহণ করতে পারে। এই জন্য হচ্ছে আপনি চেষ্টা করবেন আপনার এই ডকুমেন্টগুলো যাতে একশো কেবি নিচে থাকে সেদিকে লক্ষ্য রাখার জন্য। তো আমরা হচ্ছে প্রথমে আপলোড দেব হচ্ছে ছবি, তারপর হচ্ছে চুজ ফাইল অপশনে ক্লিক করে আমরা হচ্ছে স্বাক্ষরটা আপলোড করে দিব। তারপর আপনাদের মতো করে পর্যায়ক্রমে আপনাদের ডকুমেন্টগুলো আপনারা খুব সহজে আপলোড করে দিবেন। তো আমরা হচ্ছে এখান থেকে পর্যায়ক্রমে আপলোড করে দিব। তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন আমরা এখান থেকে আপলোড করব। আমরা দিয়ে দিলাম আপলোড করে, আমরা দিয়ে দিলাম কি আমরা পিতার ও জাতীয় পরিচয়পত্র এখান থেকে আপলোড করে দিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করব। সংরক্ষণ করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে সাকসেস দেখাবে, আপনার ডকুমেন্ট সংরক্ষণ করা হয়েছে এবং হচ্ছে আমরা ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে হচ্ছে আমাদের এখানে অনেকগুলো তথ্য চাচ্ছে, তো আমরা এখান থেকে তথ্যগুলো দিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি এখানে অনার্স ভর্তি, অনার্স প্রথম বর্ষ ভর্তি সহায়তা পঁচিশ ছাব্বিশ এটা দিয়ে দিব। জন্ম নিবন্ধন নাম্বার আগে থেকেই রয়েছে, জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকে, শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্র যদি নাম্বার থাকে এখান থেকে দিবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো আমরা হচ্ছে এখান থেকে জাতীয় পরিচয়পত্রটা যেহেতু নাই আমরা এখান থেকে দিব না, আমরা হচ্ছে পরবর্তী তথ্যগুলো পূরণ করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি এবং হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র, মাতার জাতীয় পরিচয়পত্র, এগুলো আপনারা দিতে হবে। তো আমরা হচ্ছে এখানে পিতা আর নামটা এখান থেকে লিখতে হবে বাংলা, আমরা সেটা লিখে দিচ্ছি। আমরা দিয়ে দিলাম পিতার নাম এবং হচ্ছে মাতার নামটি আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে নিচে চলে আসবো। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিব। জন্ম তারিখের জন্ম তারিখের প্রথমে দিতে হবে মাস, তারপরে হচ্ছে দিন, তারপর হচ্ছে বছরটা দিতে হবে। তো আপনারা সেভাবে ফরম্যাটটা সাজিয়ে নেবেন, ভুল হলে কিন্তু আবেদনটি হবে না। তো এখান থেকে জেন্ডার সিলেক্ট করব, তারপর হচ্ছে এখান থেকে বিভাগ সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে বিভাগটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, আমরা এখান থেকে আমাদেরকে হচ্ছে অনুগ্রহ করে নির্বাচন করুন সিটি অথবা কর্পোরেশন। তো আমরা এখান থেকে উপজেলাটা নির্বাচন করব। তো আমরা এখান থেকে জেলা নির্বাচন করলাম, তারপর হচ্ছে উপজেলা নির্বাচন করব। পর্যায়ক্রমে তথ্যগুলো আপনারা ক্লিক করলে আপনাদের তথ্যগুলো আসবে, আপনারা সেখান থেকে হচ্ছে একটার পর একটা আপনারা সিলেক্ট করে আবেদন করে ফেলবেন। এবার হচ্ছে তারপর হচ্ছে আমরা এখান থেকে ইউনিয়ন দিয়ে দিলাম, তারপর হচ্ছে গ্রামের নামটা এখান থেকে বসাইতে হবে। তো আমরা এখান থেকে গ্রামের নামটাও বসিয়ে দিব। তো গ্রামের নামটা বসিয়ে দিয়ে আমরা একটু নিচের দিকে আসবো। নিচে আসার পরে হচ্ছে এখান থেকে অভিভাবকের তথ্যগুলো চাচ্ছে, তো আমরা এখান থেকে অভিভাবকের তথ্য দিব এবং হচ্ছে অনুগ্রহ করে নির্বাচন করুন। তো এখান থেকে যদি শিক্ষার্থীর অভিভাবক যে পরিস্থিতিতে আছে সেটা এখান থেকে হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে অভিভাবকের অবস্থানটা সিলেক্ট করব, তারপর হচ্ছে অভিভাবকের পেশা বা অন্যান্য সব তথ্যগুলো আমরা এখান থেকে দিব। তো আমরা এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছি অভিভাবকের পেশা কি সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে কৃষক দিয়ে দিলাম। তো এখান থেকে হচ্ছে আপনার অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা, তো আমরা এখান থেকে অভিভাবকের শিক্ষাগত যোগ্যতাও দিয়ে দিব। তো অভিভাবকের জমির পরিমাণ এখান থেকে দিয়ে দিবেন, অভিভাবকের বার্ষিক আয় কত টাকা সেটাও এখান থেকে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে পরিবারের সদস্য সংখ্যা কতজন সেটাও দিতে হবে। সেটাও দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে হচ্ছে প্রতিষ্ঠানের আপনার প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। তো আপনি যে প্রতিষ্ঠানে পড়ছেন সেই প্রতিষ্ঠান কোন ইউনিয়নের আন্ডারে বা কোন জেলার আন্ডারে, কোন উপজেলার আন্ডারে, সেগুলো এখান থেকে পর্যায়ক্রমে নির্বাচন করতে হবে। কোনো বক্স যদি আপনি খালি রাখেন তাহলে কিন্তু আপনার আবেদনটা গ্রহণ করা হবে না। অতএব আপনারা আবেদন করার সময় খুব সতর্কতার সাথে আপনার ক্লাস, আপনার হচ্ছে কোন জেলায়, কোন বিভাগে, কোন ইউনিয়নে, সবকিছু এখান থেকে খুব সতর্কতার সাথে নির্বাচন করতে হবে। এবং হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামটাও এখানে চলে আসবে, আপনি এখান থেকে এই প্রতিষ্ঠানের নামটা সিলেক্ট করে দিবেন। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি সর্বশেষ পঠিত শ্রেণীও এখানে চলে আসছে এবং হচ্ছে সর্বশেষ জিপিএ কত ছিল, কত স্কেলে কত, তো আমরা এখান থেকে সেটাও বসিয়ে দিব। তারপর হচ্ছে আমরা যদি এখান থেকে নিচের দিকে চলে যাই তাহলে হচ্ছে এখানে দেখাবে মোবাইল ব্যাংকিং অথবা সাধারণ ব্যাংক। তো আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিংটা বসাবো, বর্তমানে প্রচলিত মোবাইল ব্যাংকিং বেশি। তো হিসাবের ধরন, তো আমরা হচ্ছে পরিবারও দিতে পারি অথবা নিজে দিতে পারি। আমরা এখান থেকে পরিবার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে বিকাশ, নগদ, রকেট সবগুলো আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে কি অ্যাকাউন্টের নাম ইংরেজিতে। আপনি যদি বিকাশ অ্যাকাউন্ট দেন, বিকাশ অ্যাকাউন্টটা যার নামে তার নামটা এখান থেকে ইংরেজিতে দিতে হবে। সে আপনার বাবা হইতে পারে, মা হইতে পারে বা অন্য কেউ হইতে পারে। এখানে হচ্ছে প্রথমে নামটা দিবেন ইংরেজিতে, তারপর হচ্ছে এখান থেকে আপনার যে বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে কোথায়, আপনি তথ্যগুলো পূরণ করে আপনাকে কিন্তু নেক্সটের দিকে যেতে হবে। তো আমরা এখান থেকে প্রথম বক্সে বসাবো ইংরেজিতে নাম, তারপর বসাবো আমরা মোবাইল নাম্বার। তো নামটা আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি, আমরা সম্পূর্ণ নামটি বসিয়ে দেবো ইংরেজিতে এবং হচ্ছে অ্যাকাউন্টে যেভাবে দেওয়া আছে সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। যার বিকাশ ওনার সাথে অবশ্যই কথা বলে নেবেন। তারপর হচ্ছে হিসাবধারীর এনআইডি কার্ডের নাম্বার, যার বিকাশ নাম্বারটা আমরা দিয়েছি তার এনআইডি কার্ডের নাম্বারটাও এখানে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার সবকিছু দিয়ে আমরা সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দিব। তো সংরক্ষণ করার সাথে সাথে আবেদনটি প্রাথমিকভাবে সেভ করা হলো, দেখতে পাচ্ছি সাকসেসফুল দেখিয়েছে। তো আমরা এখান থেকে ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আমরা সব তথ্যগুলো এখান থেকে দেখে নিব। সব তথ্যগুলো দেখার পরে আমাদের যদি সব তথ্যগুলো সঠিক মনে হয় তাহলে হচ্ছে আমরা সব ডকুমেন্টগুলো দেখতে পাচ্ছি। ডকুমেন্টগুলো যদি আপনাদের কাছে সঠিক মনে হয় তাহলে হচ্ছে আপনারা এখান থেকে কি করবেন, প্রথম ধাপে চূড়ান্ত দাখিল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা হচ্ছে সাকসেসফুল দেখতে পাবেন এবং হচ্ছে এখান থেকে ওকে ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠান সুপারিশ, এখানে আমাদেরকে দিতে হবে, প্রথমে হচ্ছে সুপারিশ পত্রটা দিতে হবে। তো এখান থেকে হচ্ছে প্রতিষ্ঠান সুপারিশ আপলোড করতে হবে। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে পরীক্ষার নম্বরপত্র অথবা সনদপত্র দিতে হবে। সর্বশেষ আপনি যে পরীক্ষা দিয়েছেন সেটা সনদপত্র প্রথমে আপলোড করবেন। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন অবলিক সুপারিশ পত্র আপলোড করতে হবে, যেটা আমরা আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিয়েছিলাম ডাউনলোড করার সিস্টেম। তো এখান থেকে হচ্ছে আপনি জাস্ট চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করে এটা হচ্ছে আপনাকে আপলোড করে দিতে হবে। সেকেন্ড অপশন হচ্ছে এটা দিতে হবে। তারপর হচ্ছে কোটা প্রমাণের প্রত্যয়ন, সেটাও আপনাকে দিতে হবে। কোটা প্রমাণের প্রত্যয়নপত্র সেটা দেওয়ার পরে হচ্ছে আমরা সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। তো কোটা সংরক্ষণ করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে পিডিএফ ডাউনলোড করুন অপশনটা চলে আসবে। আপনারা হচ্ছে এখান থেকে খুব সহজে আপনাদের এই ডকুমেন্টগুলো ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এই পুরো ডকুমেন্টটা ডাউনলোড হয়ে যাবে এবং হচ্ছে এটা হচ্ছে আপনার আবেদনপত্র। এটা হচ্ছে আবেদনটি সম্পূর্ণ অনলাইনে সাবমিট হয়ে গেছে, এখানে কিন্তু আপনার তেমন কোনো কাজ নাই। এখন হচ্ছে কর্তৃপক্ষ এটাকে যাচাই বাছাই করবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফর্মটা এখানে সম্পূর্ণ দেখাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্পূর্ণ ফর্মটা এখানে রয়েছে। তো আপনারা হচ্ছে যারা এই আবেদনগুলো করবেন, অর্থাৎ শিক্ষা সহায়তা ট্রাস্টে ভর্তি সহায়তা অনার্স প্রথম বর্ষে যারা আপনারা আবেদন করবেন এই সিস্টেমে করতে পারেন, অথবা আপনাদের যদি আবেদন করতে কোনো সমস্যা মনে করেন তাহলে হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চাইলে আপনাদের আবেদনগুলো করে দিতে পারি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের সামান্য কিছু পারিশ্রমিক রয়েছে, সেটা আপনাকে বহন করতে হবে। তো এই সিস্টেমটা ফলো করলে হচ্ছে আপনারা খুব সহজে আবেদনটা করতে পারেন। তো আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখান থেকে প্রচুর পরিমাণে কোর্স করে আপনারা সেখান থেকে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন এবং হচ্ছে এই কোর্সগুলো দেওয়া আছে অনলাইনে এবং হচ্ছে সার্টিফিকেটগুলো হবে অনলাইন ভেরিফাইড এবং হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, আপনারা কোর্সগুলো দেখে তারপর আবেদনগুলো করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।